নমস্কার, the রিপোর্টে স্বাগত। আরজিকর কাণ্ডের মাঝে ফের শহরে অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধারের ঘটনায় ছড়ালো উত্তেজনা। এদিন সকালবেলা আনন্দপুর থানার অন্তর্গত 108 নম্বর ওয়ার্ড নোনাডাঙ্গা সবুজপল্লী এলাকার খালপাড়ে ঝোপের মধ্যে রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। প্রশাসন সূত্রে খবর, এলাকাটি জনবহুল হলেও ধারে কাছে কোনো বাড়ি না থাকায় মূলত ফাঁকা থাকে রাস্তাটি। পুলিশের অনুমান, অন্যত্র খুনের পর এই এলাকায় কেউ বা কারা দেহটি ফেলে দিয়ে যেতে পারে। মৃতা মহিলা এলাকার বাসিন্দা নয় বলে জানা যাচ্ছে। হাসপাতালে চিকিৎসক নিগ্রহের ঘটনার মাঝে ফের মহিলার এহন নৃশংস খুন প্রকাশ্যে আসতেই প্রশ্নের মুখে নিরাপত্তা। একাধিক আঘাতের চিহ্ন স্পষ্ট রয়েছে মৃতার দেহে। ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যাওয়া হয়েছে, শুরু হয়েছে তদন্ত। খতিয়ে দেখা হচ্ছে আশেপাশের সিসিটিভি ফুটেজও। The report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।